দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার জানের নবী রে, আমার প্রাণের নবী রে, আমার জানের নবী রে, আমার প্রাণের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। কে কোত্থেকে দেখছেন ভাইয়েরা একটু কমেন্ট করে জানান, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকুন ইনশাআল্লাহ। আর সুন্দর সুন্দর এভাবে করে প্রতিদিন সপ্তাহে একদিন দুই দিন করে লাইভে আসবো, আপনাদেরকে সুন্দর সুন্দর মনোমুগ্ধকর নাতে মোস্তাফা শোনাবো। কে কোত্থেকে দেখছেন একটু মেহেরবানি করে জানাবেন, একটু পরিচিত হয়ে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে পরিচিতি করার, জানার, কমেন্ট করার তৌফিক নসিব করুক। এই গজলটা মনের গড়েতে, এই গজলটা আমি লিখেছিলাম 2014 সালে। এই গজলটার লেখক আমি ছিলাম, আমার নাম শায়ের মোহাম্মদ BELAL HOSSAIN। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, এটা হচ্ছে আমার ওয়াজের চ্যানেল, অর্থাৎ আমি প্রতি জুমায় যে সকল লাইভ দেই এই লাইভ প্রোগ্রামগুলো এখানে আসে। আর আমার বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় আমি আলোচনা এবং মাহফিল করে থাকি, ওই সকল মাহফিলের ভিডিও এখানে আসে, আপনারা সকলে শ্রবণ করেন। তো কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন। আমার তিনজন ভাই আমার দেখছেন, ভাইয়েরা একটু জানান কে কোত্থেকে দেখছেন মেহেরবানি করে। আমি চট্টগ্রাম থেকে বলছি, চট্টগ্রাম থেকে আমি লাইভ করছি, আপনারা কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। তো এই গজলটা লিখেছিলাম আমি, গজলটা এখন বর্তমান ইউটিউবে অনেক ভাইরাল গজল, এই গজলটা অনেক ভাইরাল মাশাআল্লাহ, প্রায় 200 মিলিয়নের অধিক চ্যানেল আল মাদানী টিভি থেকে, আল মাদানী চ্যানেল থেকে প্রায় 200 মিলিয়নের অধিক। এটা পড়েছেন শিশু শিল্পী মেহরাজ। এই মেহরাজ খুব চমৎকার করে এই গজলটা পড়েছেন। মাদানী চ্যানেল থেকে, মদিনা মাদানী চ্যানেল থেকে খুব সুন্দর করে এটা রেকর্ড করা হয়েছে, ভিডিও করা হয়েছে এবং এটা ইউটিউবে ছাড়া হয়েছে। অল্প দিনেই এত পরিমাণ, বিপুল পরিমাণ মানুষের জনপ্রিয় একটি নাতে রসুল হিসাবে এটা পরিণত হয়েছে। যাক, আমি আর বেশিক্ষণ দীর্ঘায়িত করব না। আমি হয়তো এখানে এই লাইভ এখনই ইতি টানবো। আমি এই গজলটা সমাপ্ত করছি।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
যাক, এতক্ষণ পর্যন্ত নাতে রসুল পড়েছি, আপনাদের কেমন লেগেছে আপনারা সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আমার আইডির সাথে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সারা জীবন অন্যায় কাজ থেকে দূরে থেকে কল্যাণময় স্থানে থাকার তৌফিক নসিব করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক নসিব করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।